নবী ওলির দুশ্মনেরা, আর এগুলো তো অনেক পরের কথা। ফেরেশতারা বলে হুঁশিয়ার সাবধানে অপেক্ষা করবো না, কবরে আসবে আর ইস্তারি বানাই ফেলবো। যেটা 16 আনি একেবারে খাস কথা। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতু বিল হারব। আল্লাহ পাক বলেন, যারা ওলির বিরোধী করবে আমি আল্লাহ তাদের বিরুদ্ধে জিহাদ করে যুদ্ধ ঘোষণা করি। আপনারা বলেন, শাহজালাল বাবার দরবারে বোমা মেরেছে, হাজারো লক্ষ মাজারে যদি বোমা মারা হয়, আউলিয়া কেরামের ভালোবাসা আমাদের অন্তর থেকে কেড়ে নিতে পারবে? আমরা মাজার চাই কি চাই না? জিয়ারত, উরুস, ফাতিহা, দুরুদ মিলাদ, কিয়াম শরীফ, জুলুস, জশ্নে ঈদ মিলাদুন নবী, ইমাম আলা হযরতকে চাই কি চাই না? আমার ভাইয়েরা, এই চাই শব্দের প্রতি পবিত্রতা রক্ষা করবেন কলমা শরীফ পড়ে। যেই মুখে কলমা শরীফ পড়েছেন এই মুখের কথা ওয়াদা খেলাফ হতে পারে না, জীবন যেতে পারে। যদি আপনি মোমেন হন, মোমেনে মোকাম্মেল হতে চান, তাহলে কলমা শরীফের সঙ্গে সঙ্গে আপনাকে নবীকে ভালোবাসতে হবে। আর নবীকে এমন ভালোবাসতে হবে যেই ভালোবাসা সারা পৃথিবীর ভালোবাসা যেখানে শেষ, সেখানে নবীর ভালোবাসাকে আপনি স্থান দিতে হবে। কারণ নবীর ভালোবাসার নামই হচ্ছে ঈমান। আরো জোরে বলেন, নবীজির ভালোবাসার নাম হচ্ছে। আমার বাংলা ইসলামী ফ্রন্টের ছাত্র সংগঠন বাংলা ইসলামী ছাত্র সেনার 7টা মূলনীতি রয়েছে: ঈমান, আকীদা, ঐক্য, শৃঙ্খলা, সুশিক্ষা, ত্যাগ ও সেবা। এবং তাদের একটা ঈমান ও আকীদা রয়েছে, রসুল পাকের মহাব্বত আল্লাহ প্রাপ্তির পূর্ব শর্ত। জোরে বলেন না সুবহানাল্লাহ। কিন্তু অন্যান্য দলের শর্ত হচ্ছে রাষ্ট্রপতিকে ভালোবাসার নাম দলের শর্ত, আর আমাদের ভালোবাসা হচ্ছে নবীর ঈমান, নবীকে মহাব্বত করা। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, আহলে সুন্নাতের জামাতের সামনে পৃথিবীর সব সংগঠন মিথ্যা। কারণ আহলে সুন্নাতের জামাত হচ্ছে একমাত্র আল্লাহর রাসূল ও সাহাবায়ে কেরামের জামাত। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এর মধ্যে কোনো আপনাদের সন্দেহ আছে? মানা আলাইহি ওয়া সাহাবি, রাসূল বলেছেন, রাসূলকে এবং সাহাবায়ে কেরামকে যারা মানি, তাদের নীতি যদি আমরা গ্রহণ করি, আমরা সুন্নি জামাত দল। মিশকাত শরহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, একমাত্র নাজি দল, জান্নাতি দল, আসল দল, উত্তম দল, শ্রেষ্ঠ দল, গ্রহণযোগ্য দল, মদিনাওয়ালার দল। সবাই বলেন সুন্নি দল। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা সবাই কি সুন্নি? আওয়াজ দিয়ে বলুন, আমরা সবাই কি? ওয়াহাবি কে কে আছেন একটু হাত তোলেন।
ব্রেক ফিল করছে। হঠাৎ প্রশ্ন তো, ও এইভাবে তুলছে, কিল দেখাইছে। যাক, ওনার হাত তোলার উপরও তফসির হয়ে গেছে। আরে সুন্নি ভাইয়েরা, হাত এমনি তোলে নেই, এমনি তুলছে, মানে ওহাবিরে খামো। এটা ধরে সরে পড়েন, আল্লাহুম্মা আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা। সবাই জোরে বলুন, আল্লাহ তুমি দয়া করো, নসিব করো মদিনা, নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সৃষ্টি কুলের সবাই বলে আজকে মোদের খুশির দিন, এই জগতে তশরিফ আনলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এজন্য আল্লাহ তাআলার বন্ধুকে যারা মহাব্বত করবেন তাদের পজিশন কমবে না, বরঞ্চ তাদের পজিশন বেড়ে যাবে, তাদের সম্মান ইজ্জত অনেক বেড়ে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাককে মহাব্বত করে কালেমা শরীফ পড়ে মুসলমান হওয়ার পরে তার পজিশন কি কমলো না বাড়লো? আরো জোরে বলে কি হলো? আজকের মাহফিলে আপনি এসে কি গুনাহ হলো না সওয়াব হলো? আওয়াজ দিয়ে বলুন না কি হলো? সওয়াব। সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কেমন একজন সাহাবীকে নিয়ে আমরা আলোচনা করি, যিনি রসুলকে ভালোবাসার কারণে তার প্রতিটি মুহূর্ত এত ধন্য হলো, রসুল যেখানে তিনিও সেখানে। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমরা শুধু সাইয়েদনা আবু বকরকে একটু ফলো করি। আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইয়েদনা আবু বকর সিদ্দিকের নাম ধরে ডাক দিলেন, ইয়া আবু বকর, তিনি বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি উপস্থিত। ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার সামনে। ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কি বলবেন বলুন, আপনার গোলাম হাজির। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এখন এক শ্রেণীর মুসলমান আছে, আমরা যদি নবীর গোলাম বলি, এরা বলে এরা বেদাত হয়, বেদাত, শিরিক নাকি শিরিক। অথচ তাদের জন্য এটা বেদাত হতে পারে, কিন্তু আমাদের জন্য এটা ইবাদত। আর জোরে বলেন, যাদের জন্য বেদাত আমাদের জন্য কি? আমরা নবীর গোলাম হয়ে কবরে যাইতে চাই কি চাই না? নবীর গোলাম, নবীর গোলামের বেশি দাম। আল্লাহ নবী সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়ে বলেন, আবু বকর, এই যে আমার হাতে তুমি একটা আংটি দেখতেছো, এই আংটিটা আমি তোমাকে দিচ্ছি, তুমি স্বর্ণকারের কাছে নিয়ে সুন্দর করে এই আংটির উপরে লিখে নিয়ে আসো লা ইলাহা ইল্লাল্লাহ। আরো জোরে বলুন লা ইলাহা, উচ্চ স্বরে বলুন লা ইলাহা। কলবের মাইলা বাম দুধের দুই আঙ্গুল সে কলম। হুজুর কেবলা সহ সুন্নি জামাতের পীর মাশায়েখগণ কলবের খোরাক দেন জিকির, যে জিকির করলে কলবের মায়লা পরিষ্কার হয়। উচ্চ স্বরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে বলবেন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। এবার বলবেন মুহাম্মাদুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, লা ইলাহা ইল্লাল্লাহ। আবু বকর, তুমি আংটির মধ্যে লিখে নিয়ে আসো আল্লাহর নাম। এখন তো আমাদের দেশে অনেক আংটি পড়ে, আমার অনেক ছাত্ররা কলেজ স্কুল মাদ্রাসার ভাইয়েরা আংটির উপরে লেখা থাকে I love you, আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসার কোনো জবাব পাচ্ছি না, এই সিট মারি সব বরবাদ করে দেব। জোরে বলুন না নাউজুবিল্লাহ। অথচ আমরা ভালোবাসি আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত আলা, আমরা ভালোবাসি লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাস আজমাইন, মুত্তাফাকুন আলাইহি। ভাইয়ের আমার, আমরা ভালোবাসবো প্রিয় রসুলকে, আমরা ভালোবাসবো আল্লাহকে, আমরা ভালোবাসবো আওলাদ রসুলদেরকে, আমরা ভালোবাসবো ইমাম হাসান হোসেনকে, আমরা ভালোবাসবো ইমাম আজমকে, আমরা ভালোবাসবো আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভিকে, আমরা ভালোবাসবো উলামায়ে কেরাম আহলে সুন্নাত ওয়াল জামাতকে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আমরা ভালোবাসবো আমাদের শ্রদ্ধা পিতা ও মাতাকে। আবু বকর, এই আংটির মধ্যে তুমি লিখে নিয়ে আসো আল্লাহর নাম। তিনি স্বর্ণকারের কাছে গেলেন, গিয়ে কেঁদে কেঁদে বলে, ভাই এই আংটির মধ্যে একটু আল্লাহর নাম লিখে একটু জায়গা রাখবে, এখানে আমার মনের একটা লেখা আছে। জোরে কোন সুবহানাল্লাহ।
এক স্বর্ণকার ব্যক্তি, আল্লাহর নবী আমার মাধ্যমে বলেছে এই আংটির মধ্যে লেখার জন্য লা ইলাহা ইল্লাল্লাহ, কিন্তু আমি আবু বকরের মনের দাবি এখানে জায়গা রাখতে হবে মুহাম্মদ রাসূলুল্লাহ। স্বর্ণকার ব্যক্তি আংটির মধ্যে আল্লাহর নাম লেখার পরে সাইয়েদনা আবু বকর সিদ্দিকের কথায় এবার নবীর নাম লিখে দিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি কাঁদতেছেন, যেখানে আল্লাহর নাম আছে সেখানে নবীর নাম যদি আমি না লিখি তাহলে আমি আবু বকর মনে করবো আমার মধ্যে কোনো ঈমান নেই। সেই দৃষ্টিকোণ থেকে আমি বলবো এই বাংলাদেশের জন্য একটা জাতীয় মসজিদ রয়েছে, যে মসজিদের নাম বাইতুল মোকাররম, সেখানে আল্লাহু আকবার লেখা আছে। আমি বলবো এই মাহফিল থেকে, আলা হযরত কনফারেন্স থেকে, সুন্নি সম্মেলন থেকে আমি দাবি রাখতে চাই, বাইতুল মোকাররমে আল্লাহ শব্দের সাথে নবীর নাম লেখা হোক, এটা আমরা চাই কি চাই না? আরো জোরে বলুন, দুই হাত তুলে বলুন, চাই কি চাই না? আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। সেখানে লেখা আছে কি আল্লাহ? বাইতুল মোকাররমে দেখবেন কি লেখা আছে। তো আল্লাহু আকবার, আল্লাহ আকবার বাদ দিয়ে যদি লেখা হতো মুহাম্মদ, মসজিদের দাম বাড়তো না কমতো? আরো জোরে বলেন কি? দেখেন সেখানে শুধু আল্লাহু আকবার, মানে সেখানে আল্লাহর পার্টি আছে, নবীর পার্টি নেই। বাংলার প্রত্যেকটি মসনদ বাতিলরা দখল করেছে, এটা বড় দুঃখের ব্যাপার আমার ভাইয়েরা। সাইয়েদনা আবু বকর আল্লাহ পাকের নামের সাথে এখানে লিখলেন নবীজির নাম মুহাম্মাদুর। আংটির মধ্যে আর জায়গা নেই, লেখা হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার আল্লাহ তাআলা জিবরাইল ইসলামকে ডাক দিয়ে বলে, জিবরাইল, হ্যাঁ জিবরাইল, যে আংটির মধ্যে নবীর হুকুমে আমি আল্লাহর নাম লেখা হলো, ওই আংটির মধ্যে সাইয়েদনা আবু বকর আমার নবীর নামটা লিখলো। সাইয়েদনা আবু বকর এমন ব্যক্তি, আমি আল্লাহর নাম থেকে আমার নবীর নাম বাদ দিতে চাই না। হ্যাঁ জিবরাইল, আমি আল্লাহর পক্ষ থেকে তুমি আংটির মাঝখান দিয়ে লিখে দাও সাইয়েদনা আবু বকর। কারণ আবু বকর যে আল্লাহর নাম থেকে নবীর নামকে ভুলে না, আমি আল্লাহ নবীর নাম থেকে আবু বকরকে ভুলি না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আমার ভাইয়েরা, সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নামের সাথে নবীর নাম লিখতে গিয়ে নিজের স্থান পেলেন। তাহলে বোঝা গেল ফানাফির রাসূল হলে ফানাফিল্লাহ হওয়া যায়, আর ফানাফিল্লাহ হতে হলে ফানাফির রাসূল হতে হবে, ফানাফির রাসূল হতে হলে ফানাফির শেখ হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সমস্ত বুজুর্গান দ্বীনদেরকে মানার তৌফিক দান করুক। সবাই উচ্চ স্বরে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে নবীর গোলাম বানিয়ে দেখ, সবাই বলুন আমিন। আল্লাহ পাক আমাদেরকে আল্লাহর খাস বান্দা হিসেবে আমাদেরকে কবুল করুক, সবাই বলুন আমিন। তাই ভাইয়েরা, আজকে আপনারা অনেক কষ্ট করে এই মাহফিলে এসেছেন, অনেক পরিশ্রম করেছেন। যিনি নাকি এই মাহফিলের মেইন সভাপতি আলা হযরত বর্তমান যুগের যিনি রেজভী সাহেব কেবলা উস্তাজুল উলামা কাতিব আহলে সুন্নাত, ওনার আমি অনেক কষ্ট করে ওনাকে রেখেছি। উনি যাওয়ার জন্য প্রস্তুতি হয়েছেন, এখন থেকে 1.5 ঘন্টা পড়বে, কিন্তু আমি বলেছি আপনি যদি মঞ্চে না থাকেন তাহলে মঞ্চ দামি হবে না। অনেক কষ্ট করে ওনাকে রেখেছি, তাই আপনারাও এসেছেন অনেক কষ্ট করে। আমি দোয়া করি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক আমাদেরকে যতদিন এই পৃথিবীর মধ্যে রাখবেন ততদিন যেন আমাদেরকে সুন্নি হিসাবে রাখেন। জোরে কোন আমিন। যতদিন আমরা পৃথিবীতে থাকবো ততদিন যেন আমরা নামাজি মুসলমান হয়ে থাকি, আমিন বলুন। যতদিন পৃথিবীর মধ্যে থাকবো ততদিন যেন রসুল পাকের দুরূদ শরীফকে পড়ি, দুরূদ শরীফ যেন আমরা বেশি বেশি পড়ি। কারণ এক শ্রেণীর মুসলমান রয়েছে তারা দুরূদ শরীফ পছন্দ করে না, নিজেও করে না, অপরকেও করতে দেয় না। আর আমরা দুরূদ শরীফ এই জন্য পছন্দ করি, দুরূদ শরীফ পছন্দ করেছেন কে? আর একটু উচ্চ স্বরে বলেন কে? এবং দুরূদ শরীফ পছন্দ করেছেন তামাম ফেরেশতা মালায়েকা। আর দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম সমস্ত ইমানদারকে হুকুম করেছেন কে? আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহ, সবাই বলেন ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ তাআলা যে দুরূদ শরীফ নিজে পড়ে রহমত দিচ্ছেন, সেই দুরূদ শরীফ যেন আমরা বেশি বেশি পড়ি। এখন তো আমাদের দেশে বিদেশে সব জায়গায় দুরূদ শরীফ নিয়ে বড় ফাসাদ শুরু হয়েছে। কি আজানের আগে হবে না পরে হবে, না এই দিক হবে না সেই দিক হবে। আমার ভাইয়েরা, দুরূদ শরীফ পড়ার জন্য হুকুম কার? আজানের আগেও বুঝি না, পরেও বুঝি না, যখন ইমানদারের মনে চায় তখনই যেন আমরা দুরূদ শরীফ পড়ি। হুকুম করেছেন কে? আরো জোরে বলেন কে? নবীর দুরূদ শরীফ পড়লে উম্মতের পজিশন কি কমবে না বাড়বে? আল্লাহ পাক আমাদের সকলকে রাসূল পাকের দুরূদ শরীফ বেশি বেশি পড়ার তৌফিক দেখ, জোরে বলুন আমিন। বিশেষ করে আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিল বেরলভী ও হযরত মরহুম আলহাজ মাওলানা নজমুল হক ও নুরুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি বাৎসরিক উরুস শরীফ উপলক্ষে আজকে যে আজিম শান সুন্নি সম্মেলন, আল্লাহ পাক আমাদেরকে আসার, বসার, জানার, শোনার সুযোগ করে দিয়েছেন। বহু গতকালকেও বৃষ্টি হয়েছে, আজকেও বৃষ্টি হয়েছে, বৃষ্টির পরও আবার যে সুন্দর করে মাহফিলের পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন, এটা আল্লাহর কাছে অনেক অনেক মোবারকবাদ। হয়তো জমিনের মধ্যে কিছু নাফাকি ছিল, বৃষ্টি দিয়ে আল্লাহ পবিত্র করে দিয়েছেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আর যদি তাও না হয়, আল্লাহ বলেন ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মান সাজ্জাজা, আমি যখন বৃষ্টি দিই আসমান থেকে, তখন এই বৃষ্টি মাটিকে নরম করে, মাটি নরম করে মাটির থেকে চাউল বাইর হয়, গম বাইর হয়, সরিষা বাইর হয়, টক বেগুন বাইর হয়, মরিচ বাইর হয়, আলু বাইর হয়, সব কিছু মাটির থেকে আল্লাহ পাক আমাদের রিজিকের ব্যবস্থা করে থাকেন। হয়তো বৃষ্টি হয়তো আমাদের জন্য কিছুক্ষণের জন্য ক্ষতি হলো, অন্য জায়গার জন্য লাভ হয়েছে। আমিন বলুন। আর আজকে কি আমরা ক্ষতি বলতে পারি? এটা ক্ষতি না, এটা কি কেয়ামত হলো না নেয়ামত হলো? আল্লাহ পাক, এই জন্য আমি মিকাইল ইসলামকে ধন্যবাদ জানাই। মিকাইল ইসলাম বৃষ্টির দায়িত্বে ছিল তো, ওনাকে আজকে ইমাম আহলে সুন্নাত আহমদ রেজা খাঁ ফাজল বেরলভী আরো দুইজন আউলিয়া কেরামের উরুস মাহফিল থেকে আমি হযরতে মিকাইল ইসলামকে ধন্যবাদ জানাই, যিনি বৃষ্টির দায়িত্বে আছেন, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। আমার মনে হয় আজকে উনি ধন্যবাদ পেয়েছেন এই পৃথিবীর মধ্য থেকে। আল্লাহ পাক ওনার দায়িত্ব যে সুন্দর করে উনি পালন করতেছেন, আমরা তাকে ধন্যবাদ জানাচ্ছি। আমিন বলেন। কাকে ধন্যবাদ জানাইছেন?
সবার উপর অবদান
মিকাইল ইসলামকে। মিকাইল ইসলাম বলে আশ্চর্য খবর, উম্মতে মুহাম্মদ আমাকে ধন্যবাদ জানাইল। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুক। আসুন হুজুর কিবলা দোয়া করবেন। আসেন মক্কাওয়ালা, মদিনাওয়ালা, দু জাহানের বাদশা হুজুর আকরাম সৈয়দুল মুরসালিন, রাহাতুল আশিকিন, সিরাজুল মুনির, শামসুদ দুহা, বদরুদ দুজা, সদরুল উলা, নূরুল হুদা, আসমান ও জমিনের জন্য, কুল কায়নাতের জন্য যিনি রহমত, বরকত, নিয়ামত, যিনি আউয়াল আখির, জাহির বাতিন, ওই নবীকে প্রাণ ভরে উচ্চ স্বরে একটু সালাম জানাইয়া দি, ইয়া নবী সালাম। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, উসিলা আপনা কে নিয়া, বলেন উসিলা আপনা কে নিয়া, কান্দিলেন আদম হাওয়া, খুদারি হইল দয়া, কবুল করিলেন দোয়া।
সালাম ইয়া হাবিব সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সাধ্য নেই যেতে মদিনায়, দিন রাত এহি ভাবনায়, দেখা দাও নবীজি স্বপনে, এ আরজ আপনার চরণে। সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হে নবী মদিনায় নিবেননি, নীল গো কেন নেন না, মনে যে মানে না মানা, নিয়ে যাও সোনার মদিনায়। সালাম আলাইকা, সালাম আলাইকা। দলদি।